সুন্দর আছে নাকি বলা হোক? খুব সুন্দর আছে, ভালো আছে। বেরাদ ইসলাম মজা সামানিকেরাও এইরকম ভাবে বাবা যে আপনার তিন যায় রাত আছে বাবা যে বেরাদ ইসলাম। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবা যে বরকত বরকত বরকত। বেরাদ ইসলাম মজা সামানিকেরাও যেই তো মা আমি মা হালিমার বাড়ির কাছে বাবা যে নারীগুলো হিংসা হিংসা করছিল, আমার মা হালিমার বাড়িতে বাবা এত বরকত এত বরকত। বাবা ওই নারীগুলো বলতেছে কি ব্যাপার, মা হালিমার বাড়িতে এত কিসের বরকত হলো, কিসের এত বরকত? আমাদের বাড়িতে বরকত নয়, মা হালিমার বাড়িতে ছাগলগুলো মোটা মোটা হয়ে যাচ্ছে, কি ব্যাপার? ওই নারীগুলো বলতে গো বেটারা তোমরা শোনো, মা হালিমার বেটা বিটিরা যেখানে ছাগল চড়ায় তোমরা গিয়ে ছাগল চড়াবা, দরকার যদি হয় তোমরা ছাগলকে ঘাসগুলো কেটে কেটে খাওয়াবো, যেন আমাদের ছাগলের বেশি দুধ হয়। না বাবাজি তবু হবে না, মা হালিমার বাড়িতে আছে রহমাতাল লিল আলামিন, তার জন্য বাবা বরকতময় বরকত।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবা দিয়ে নারী গেলে বলতেছে, বলে হালিমার সঙ্গে একবার ঝগড়া লাগাবো, হালিমার সাথে ঝগড়া লাগাবো। কি বলে ঝগড়া লাগাবো? বাবাজি মুসলমান ভাই বলছে এক কাজ কর, এই মেয়েদের মধ্যে কিছু ব্যাচ আছে একদল, বলে এক কাজ কর, তুই যে হালিমাকে বলবি, হ্যাঁ গো হালিমা, তোমার বাড়িতে রাত্রেবেলা কি জল গো যে তোমার ওই আলাতে আমাদের ঘুম ভেঙে যায়, যেহেতু শুরু কর, আমরা যা উস্কানি দেবো, আমরা শুরু করে ঝগড়া। কিছু কিছু মেয়ে আছে দেখবেন না, বলে যা তুই যে শুরু কর, তারপর আমরা আসছি পেছনে। না এরকম মেয়ে। বাবাজি মুসলমান ভাই, তখন ওই নারীগুলোর মধ্যে একটা নারী এসে বলছে, হালিমা, হ্যাঁ গো, গভীর রাত্রিতে তোমার বাড়িতে ওটা কি জল গো যে ওই আলাতে আমাদের ঘুম ভেঙে যায়? বলে বোন, আমার বাড়িতে তো সেরকম আলা টালা কিছু নাই, আমার বাড়িতে কোনো হ্যাচাকের আলা নাই, ডিবের আলা নাই, কোন জিনিসের আলা নাই, তো তাহলে ঘুমটা ভাঙে কিসে? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বগো গো বোনেরা, তোমাদের রাতের বেলা ঘুমটা ভাঙে একটার কারণে, যিনি আমার বাড়িতে এসেছেন তিনার শরীর মোবারক থেকে যখন কাপড়গুলো সরে যায়, আমার নবী মুস্তাফার নূরের আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায়।
সুবহানাল্লাহ, সুবহান
বলুন সুবহানাল্লাহ। এই বাবা যে মুসলমান ভাইরা, এই নারীরা বলতেছে না আর হলো না, হালিমার সঙ্গে আর ঝগড়া লাগা হলো না। কিন্তু বাবা যে মুসলমান, যেই নারী গেলে বলেছে যাও তুমি আগে ঝামেলা শুরু করো, ওই নারী গেলে এসে বলছে হ্যাঁ আমাদের তো চোখের ঘুম ভেঙে যায়, শুধু তোর ভাঙে না আমাদেরও ভাঙে।
মা হালিমা বলছে, বোন দেখ, আমার বাড়িতে কোনো ডিবির আলা জ্বলে না, হাচাকার আলা জ্বলে না। হ্যাঁ, যিনি এসেছেন আমার বাড়িতে, উনি যখন রাত্রেবেলা শরীরের শরীর মোবারকের যখন পোশাকটা সরে যায়, ও নবীর নূরের আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায়।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম নারী গেলে বলতে যে যাও, আর হালিমার সঙ্গে ঝগড়া লাগা হলো না, হালিমার সঙ্গে আর ঝগড়া লাগা হলো না। বাবা এরকম ভাবে আপনার করতে করতে বাবা প্রায় আপনার দুই বছর কেটে গেল। কত? নবীজি দুই বছর কেটে গেল। মা হালিমা তো মক্কা থেকে নিয়ে এসেছিল নবীকে দুই বছরের জন্য মানুষ করার জন্য, নাকি বাবা? দুই বছর টাইম তো শেষ। মা হালিমা আল্লাহর কাছে দোয়া করে বলছে, বলে আল্লাহ গো, আমি আমার দুধ বেটাকে আমি পেটে ধরিনি ঠিক, কিন্তু আমি এতটাই মহাব্বত করেছি, ভালোবেসেছি, আমি এক পালা না দেখতে পেলে পরে থাকতে পারবো না। ও গো আল্লাহ, দুই বছরের জন্য আমি তো মানুষ করার জন্য নিয়ে এসেছিলাম। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কিরাম মা হালিমা আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি যখন নবীকে নিয়ে যখন মক্কাতে যাব, আল্লাহ গো আবার যেন আমি নবীকে তায়েফে নিয়ে আসতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে বলে হালিমা, আমি তোমার দোয়াটাকে কবুল করে নিলাম। জোরে করুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা কি করলেন, আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা এক পা দু পা করে মক্কাতে যখন গেল, যাবার পরে বলছে, ওগো হালি আমিনা, তোমার সন্তানকে দুই বছরের জন্য আমি মানুষ করার জন্য তায়েফে নিয়ে গেছিলাম, আমার তো দু বছর পূজা গেল, আমার দায়িত্ব শেষ হয়ে গেল। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে আমার নবী মুস্তাফাকে কি করলেন, বাবা কোলে নিলেন, নেওয়ার পরে বাবা একটা কপালে চুম্বন দিলেন, গালে চুম্বন দিলেন। দেওয়ার পরে মা আমিনা বলছে, বলে হালিমা হালিমা তাড়াতাড়ি করে নাও, নেওয়ার পরে আমার সন্তানকে নিয়ে আবার তায়েফে চলে যাও, আবার তায়েফে চলে যাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবে, ওগো আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করেছেন। জোরে বলুন ওগো আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওগো রব্বুল আলামিন, আমি আবার নবীকে নিয়ে বাড়ি যেতে পারতেছি, আবার তায়েফে নিয়ে যেতে পারতেছি, কিন্তু মা হালিমা বলতেছে, বলো গো আমিনা আমিনা, তোমার সন্তানকে দুই বছর পরে তোমার কাছে নিয়ে আসলাম, তোমার দশটা নাই পাঁচটা নাই, একটাই সাদের লাল, তুমি কোলে নেওয়ার পরে মুখে আপনার গালে চুম্মা দেওয়ার পরে আবার তাড়াতাড়ি কেন নিয়ে যেতে বলছে, বলো না বলো না। মা আমিনা বলছে, গো হালিমা হালিমা, মক্কাতে এমন একটা ব্যারাম ঢুকেছে, যার শরীরে ব্যারামটা ঢুকে যায় ঢুকে যায় সে আর দুনিয়াতে বাঁচে না। বাবাজি বাবাজি মুসলমান ভাইরাও, যেমনই বাবা এই কথা বলাম, মা হালিমা বলতেছে, গো ঠিক আছে, তাইলে পারে আমি নিয়ে চলে গেলাম তোমার সন্তানটাকে। ওগো হালিমা, হালিমা, আমার দশটা নয় পাঁচটা নয়, একটা সাদের লাল, তারই জন্যে তোমাকে নিয়ে যেতে বলছি। তবে আমার সন্তানকে যদি এইরকম অসুখ হয়ে যায় তাহলে তো আমি আর বাঁচাতে পারবো না, আমি নাবি ছাড়া তো বাঁচতে পারবো না। এই বাবা যে মুসলমান ভাইরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা আবার তায়েফে আসলেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি দুই বছরের নবীকে নিয়ে আবার হালিমা তায়েফে আসে। মা হালিমা আবার নবীকে আদর সোহাগ করে, কোন রকমের বাবাজি আমার নবীজি খেলাধুলাও করতো না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মা হালিমার বেটা বেটি যেগুলা আসল ছিল বাবা, তাদেরকে বলছে, বেটিরা শোনো, এটা হচ্ছে তোমার দুধ ভাই, এই দুধ ভাইয়ের কিন্তু কোনো সময় যেন বেয়াদবি না হয়। তাদেরকে তো বলছে না যিনি আখেরে জামানার নবী, খবরদার বেয়াদবি করবে না। আর দেখবেন বাবাজি, মা বোনেরা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে যেটা শিক্ষা দেয় সেটা শিখে, নাকি নাকি গো? যদি ছোটবেলাটাকে যদি বেটাকে বলে যে বেটা ওই মসজিদে যাও, ইমাম সাহেবের কাছে কোরআনটা ধরতে হবে, তো কোরআন শরীফ ধরবে না? ধরবে না। আপনি যদি বলেন যে না আমার বেটাকে ড্যান্সারে ভর্তি করব, তো বড় হয়ে ওই ড্যান্সই শিখবে, ঠিক না? তা আমার আলিমউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি বলে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। বাপ যদি নমাজি হয় তো বেটা নমাজি হবে, মা যদি পর্দা বালি হয় তো বেটিও পর্দা বালি হবে, ঠিক কিনা? তো বাবা যে মুসলমান, মা বাপের হচ্ছে কর্তব্য বেটা বেটিদেরকে ঠিকভাবে মানুষ করা। বাবাজি একটা ছেলে কি করেছে বাবা, কুল খতম পড়তে যায়, মেয়েটা বাবাজি কি করে, ওই ছেলেটাকে নিয়ে কুল খতম পড়তে যায়। তো ছেলেটা বলছে অনেক মানুষের সামনে, বলে মা আমি মই দেবো। এই কথাটা শুনতে ভালো লাগছে? এই কথাটা শুনে বলেছে আপনাদের সম্মুখে কি গো, শিখেন কথাগুলো শিখেন, বেটা বেটিকে মানুষ করবেন কি করে? তো ছোটবেলাতে মা বলছে বেটা শোন, এতগুলো লোকের সামনে মুদবো মুদবো করছিস, এক কাজ করে এখানে তোর যখন পেশাব চাপাবে তখন তুই বলবি যে মা আমি গান গাহাবো। এটা বলেছিলাম আপনাদের সম্মুখে বাবাজি, বলেছিলাম? হ্যাঁ, কত কি বলছি বাবা মনে থাকে না বাবা, এত জীবনে জালসা, এত জীবনে জালসা বাবা। এখন তো বাবাজি স্টেট আপনার বারো রবিউল আউয়ালের তিন দিন চার দিন, মানে চার রবিউল আউয়াল থেকে জালসা শুরু হয়েছে। এখনো বাবাজি এই অক্টোবর চলবে, নভেম্বর চলবে, ডিসেম্বর চলবে, ওই চব্বিশ দু হাজার চব্বিশের বাবা ফাল্গুন মাস, মাঘ মাস, ফাল্গুন মাস পর্যন্ত জালসা বাবাজি মুসলমান। তো বলছে বেটা যখন তোর পেশাব চাপাবে তখন তুই বলি যে মা আমি গান গাহাবো। যখন বা পেশাব চাপাবে বলে মা গান গাবো, পেশাব ফেলে চলে আসে। তিন বছর পরে বাবা যে সৌদি আরবের বাবা ছিল, সৌদি আরব থেকে বাড়ি এসেছে। আসার পরে বলছে স্বামী গো, তিন বছর পর বাড়িতে আসলেন, একটু শুকুর দুকুর গল্প করতাম, ভালো মন্দ তাতা হলো না। ওই তখন একজন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তো মানুষটা একটু দেখে আসে মারা গেছে। তো আপনি আপনি এক কাজ করুন, আমার বেটাকে নিয়ে রাতের বেলা থাকুন। ঠিক আছে যাবে তো। আর মা বোন তো বুঝতেই পারলেন যেখানে মানুষ মারা যায় সেখানে লাইন ধরলো। কোথায় গো খালা? বলে মানুষ মারা গেছে, মরা দেখতে যাচ্ছি। ওরা শুধু মরাই দেখতে যায়, জিন্দা দেখতে যায় না, ঠিক কিনা? আমাদের এলাকার মা বোনদের কথা বলি, এদিকের মা বোন খুব ভালো বাবা, আমার মা বোনরা খুব সম্মান করে। আমাদের মুর্শিদাবাদের কথা বলছি। তো বাবাজি এই বিবি বলছে স্বামী গো আপনি আমার বেটা গেলে রাতের বেলা থাকুন, আমি গেলাম। রাত্রি হয়েছে, বেটা বলছে আব্বা গান গাহাবো। যাই পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, গান গাইস না, লোকে শুনে নিন্দা করবে, চুপচাপ থাক, সকালবেলা গান গাহাইস। আবার একটু বলেছে আব্বা গান গাহাবো। তোকে মানা করছি না গান গাইতে, বলছি না পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, এবার গান গাবে, চুপচাপ শো। আবার একটু পরে বাবাজি বলছে আব্বা গান গাহাবো। বলছে জ্বালা তো সহ্য করে গেল না, এক কাজ কর, তো যখন এত গান গাহার শখ তোমার কানে কানে গাহা। যখন বাবা কানে কানে গাহা বলেছে, বাবা যে বাচ্চা ছেলে তো চেন খুলে পুরুত করে বাপের কানে গরম গরম। বলছে বেটা কি ব্যাপার রে, তোর গান গরম গরম কেন? বলে আব্বা এটা তোমার গরম গরম, তুমি জানো না?
বলে গেটে তোর গরম গরম গান, তারা তোর মা সকাল যায়, তোমার বেটাকে কি শিখাইছে বলো? বলে কেন স্বামীকে মাফ করে দেন গো, বলতে ভুলে গেছে গো, যে পেশাব মানে গান, আমি তো এটা আপনাকে বলতেই ভুলে গেছি। তো বাবা যে মুসলমান সোনা মানিকের একটা জিনিস ভাববেন, ছোটবেলাতে বাচ্চাদেরকে যদি বলে যে বেটা নামাজ পড়তে যাও, তো বড় হয়ে ওই ছেলেটা নামাজ হবে না, হবে না? যদি বারো বছর পর যদি বলেন যে বেটা নামাজ পড়তে যাও, তো আপনাকে বুড়ি আঙ্গুল দাও, তো তুমি যাও না, বলে করবে না। তো মা গো, আপনাদের কাছে ছেলেদের শিক্ষা, ছেলেদের মানুষ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা হালিমা বলতেছে, বলে এই বেটারা শোনো, এটা হয় তোমার দুধ ভাই, কিন্তু এই দুধ ভাইয়ের সঙ্গে তোমরা বেয়াদবি করবে না। বলে ঠিক আছে মা, করবো না। বাবাজি একদিন হঠাৎ করে বলছে, মা মা গো, আমরা তো ভাই বোনে ছাগল চড়াতে যাই, তো আমরা দুধ ভাইকে নিয়ে যাবো, দিতে দিবে না? মা হালিমা বলতেছে, বলে বেটা না, খবরদার না, তোমার দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাও, যদি দুধ ভাইয়ের কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, খবরদার নিয়ে যাবে না। বাবা যে মুসলমান তখন বলতেছে, বলো মা গো মা জননী, আমরা দুধ ভাইকে নিয়ে যাব, এটা আমাদের মনের আশা, এটা আমাদের মনের বাসনা। ও গো মা জননী, আমাদের সঙ্গে দুধ ভাইকে পাঠাও। বারবার বাবা বাবা রিকোয়েস্ট করে বলতেছে, ও গো মা আমাদের সঙ্গে দুধ ভাইকে পাঠাও। মা হালিমা বলতেছে, বলো গো বেটারা ঠিক আছে যাও, তোমার দুধ ভাইকে নিয়ে চলে যাও, তোমরা ছাগল চড়ায় এসো। এ বাবা জি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যে যখন আমার নবীকে নিয়ে যখন গেলেন, যাবার পরে আমার নবী মুস্তাফাকে বাবা যে বাবলা গাছের নিচেতে বসে রেখেছে। বাবলা গাছ মানে শুনেন তো, ওই পাতাগুলো হয় বাবা যে ঝুরি ঝুরি পাতা, ওই পাতা যদি মাথার উপর থাকে তো রোদ রুখবে? রুখবে ভাই? রুখবে না। আমার নাবিকে ওই বাবলা গাছের নিচে বসে রেখেছে, হালিমার বেটা বেটি ছাগল চড়াচ্ছে। হঠাৎ করে হালিমার বেটা বলতেছে, বলো বোন যাও, আমরা দুধ ভাইকে অনেকক্ষণ আগে রেখে এসেছি, কি হলো না হলো একবার দেখে আসো, কি করছে না করছে দেখে আসো। মা হালিমার বিটি বাবা এক পা দু পা করে গিয়ে দেখতেছেন আমার নবী মুস্তাফার মাথা মোবারকের ওপরে একটা সাপ যেন ফেনা তুলে আছে।
বাবারা মা বোনেরা গো, এদিকে হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, ভাই ভাই আজকে তো একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে দুধ ভাইকে আমরা যেখানে বসে রেখেছি ওই জায়গাতে একটা বিষাক্ত সাপ আমার দুধ ভাইয়ের মাথার উপরে ফেনা তুলে আছে, মনে হয় আমার নাবিকে মনে হয় দংশন করে দেবে। মা হালিমার বেটা পিটি দৌড়াতে বাবা এসে বাবা দেখতেছে সাপ আর নাই। হালিমার বেটা চেহারা, বোন তুই যে বললি যে সাপ তো কোসাপ? না গো ভাই, আমি এখন দেখলাম সাপটা পালিয়ে গেল। খবরদার, যা দেখলি দেখলি, কিন্তু এই কথা মা সামনে বলিস না, নাহলে কাল থেকে দুধ ভাইকে আসতে দিবে না। ঠিক আছে ভাই, বলবো না। আবার দ্বিতীয় দিন গোল করে ঘেরে নিয়েছে বেরাদ ইসলাম মাদার সামানিকরা হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে বাবা দেখতেছে বাঘ আর নাই। এই কালকে দেখলে সাপ, আজকে দেখছো বাঘ, তো সাপও তোমার দেখতে পেলাম না, বাঘও দেখতে পেলাম না, ব্যাপারটা কি? বলে ভাই আমি দেখলাম, মিথ্যা কথা বলছি না। বলে ঠিক আছে বোন, যা দেখলে দেখলে, কিন্তু এই কথাগুলো মার সামনে বলিও না, যদি বলো তাহলে কিন্তু আর আসতে দিবে না। আর দেখবেন মা বোনদেরকে যদি বলে যে এই কথাটা বলিস না, তো ওই কথাটা বলবেই, না বলে আর পেটের ভাত হজম হবে না। নাকি? যদি আপনার স্ত্রী বলে যে বিবির এই কথাটা কাউকে বলিস না, তো বলবেই। বাবা যে মুসলমান, এই বাবা কি করলো, হালিমার বিটি চলে গেল বাড়িতে। হালিমা বলতেছে, বিটি তোমরা দুধ ভাইকে নিয়ে যাচ্ছ, কেমন মজা লাগছে? বলে মা আমাদের মনটা এতটাই ফুর্তি, এতটা আনন্দ, তা মা আপনাকে বলে বোঝাতে পারবো না। জোরে বলেন। কিন্তু হালিমা কিভাবে কথা বাইর করে দেখালেন বাবা। বলছে হালিমা, এই বিটি, তোমরা যখন দুধ ভাইকে নিয়ে যাও তো কিছু দেখতে মেখতে পাও? তখন বলছে মা তোমাকে দুইটা কথা বলবো, কিন্তু ভাইয়ের সামনে বলিও না। ও বলবে। রাতে বলছে মা গো, আমরা যেদিন প্রথমবার ভাইকে নিয়ে গেছিলাম না, তো আমার নাবিকে সাপে জানে ফেনা করেছিল। ফেনা তুলেছিল মানে বেটি, তারপরে কি হয়েছে বলো? বলে দ্বিতীয় দিন নিয়ে গেলাম তো বাঘেরা নাবিকে গোল করে ঘিরেছিল। মা হালিমার ভয় ঢুকে গেল, আল্লাহ গো আমি আর আমার বেটা দুধ বেটাকে যেতে দেব না। সকাল হয়েছে, হালিমার বেটা বলছে মা আমার দুধ ভাইকে দাও নিয়ে যাব। মা হালিমা বলছে বেটা না না না, আমি পাঠাবো না পাঠাবো না। এবার হালিমা বেটা বোনের দিকে তাকে, বোন রে তুই কথাগুলো হজম করতে পারলি না, বলে দিলি, দেখ দুধ ভাইকে আমাদের সঙ্গে যেতে দিল না। বাবা যে মুসলমান ভাইরাও, হালিমার বেটি বলতেছে ভাই আমার মা একটা একটা করে কথা বলতে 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 আমি সব বলে দিয়েছি, মুখে আর কথা থাকলো না, পেটে আর কথা থাকলো না, মাকে সব বলে দিলাম। হালিমার বেটা বলছে বোন দেখো যেমন বলেছো, আমরা দুধ ভাইকে নিয়ে গেছিলাম, যারা মজা পেয়েছিলাম, আর তো পাবো না পাবো না পাবো না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, একদিন দুদিন বাবা চলে যায়, তিন দিন চলে যায়, এদিকে বাবাজি বাঘেদের বাবা মন খারাপ হয়। বাঘ বাবা যে মুসলমান, এই বাঘ কি করলো? বাঘেরা নাবিকে দেখার জন্য বাবা যে অস্থির হয়ে আছে। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মজার ঘটনা বাবা শুনেছেন কিনা তা তো জানি না বাবা, চল আমার কাছ থেকে একটু শুনে যান। এদিকে বাঘেদের বাবা মন খারাপ, নাবিকে তিন দিন পর্যন্ত দেখতে পাইনি। বাঘ বলছে যা হবে হবে, আজ গ্রামে গিয়ে নাবিকে দেখে আসবো, এটা আমাদের মনের আশা। সব বাঘ বাবা পাহাড় থেকে নাবিকে দেখার জন্য চলতে লেগেছে। বাঘের যে সর্দার, যাই কোথায় যাচ্ছ? বাঘেরা বলছে এই আমাদের মাথা গরম করায় না তো, নাবিকে তিন দিন ধরে দেখতে পাচ্ছি না, আজকে যা হবে হবে, নাবের বাড়তে গিয়ে নাবিকে দেখে আসবো। জোরে বলে বাঘের সর্দার বলছে এ বাঘেরা তোমরা মাথা গরম করিও না, মাথা গরম করিও না, যদি মাথা গরম করে দেখতে যাও।
সুবহানাল্লাহ।